কর্মই পরিচয়। সামশেরগঞ্জ বিডিও অফিস চত্বরে এস আই আর পরিষেবায় মানবিক আইসি সুব্রত ঘোষ। কর্মহি ধর্ম, তাই কর্মই যার একমাত্র পরিচয়, এই প্রবাদ বাক্যকেই যেন বাস্তবে রূপ দিলেন সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ। এস আই আর সংক্রান্ত পরিষেবা নিতে প্রতিদিনের মতো আজ শুক্রবার সকাল থেকেই সামশেরগঞ্জ বিডিও অফিস চত্বরে উপস্থিত থেকে সাধারণ মানুষের সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিষেবা নিশ্চিত করলেন তিনি। বর্তমানে এস আই আর বিষয়কে কেন্দ্র করে বিডিও অফিস চত্বরে ভিড়, উৎকণ্ঠা ও উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে এবং সাধারণ মানুষ নির্বিঘ্নে পরিষেবা পেতে পারেন, সেই লক্ষ্যেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ও নজরদারির ব্যবস্থা। তবে এই নজরদারির মধ্যে বিশেষভাবে নজর কেড়েছে আইসি সুব্রত ঘোষের মানবিক ও সক্রিয় ভূমিকা। তিনি শুধু দপ্তরে বসে নির্দেশ দেওয়াতেই সীমাবদ্ধ থাকেননি, বরং নিজে সরাসরি বিডিও অফিস চত্বরে উপস্থিত থেকে লাইনে দাঁড়ানো মানুষদের সঙ্গে কথা বলেন। যারা বিষয়টি বুঝতে পারছেন না তাদের ফর্ম নিজে দেখে দেন, কোথাও কোনো ত্রুটি আছে কিনা তা খতিয়ে দেখেন, কেউ পরিষেবা পেতে সমস্যায় পড়েছেন কিনা সেই সব বিষয়েও ছিল তার সরাসরি তদারকি। পাশাপাশি লাইনে শৃঙ্খলা বজায় রাখা এবং শান্তিপূর্ণ পরিবেশে সকলের কাজ সম্পন্ন করার দিকেও ছিল তার কড়া নজর। আইসি সুব্রত ঘোষের এই মানবিক ও দায়িত্বশীল ভূমিকায় অত্যন্ত খুশি এলাকার সাধারণ মানুষ। তাদের কথায় আজকের দিনে এমন পুলিশ অফিসার খুব কম দেখা যায়, যিনি নিজে মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলেন এবং সমস্যার সমাধানে এগিয়ে আসেন। বর্তমান সময় যখন প্রশাসন ও আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে মানুষের মনে নানান রকম আতঙ্ক ও অনাস্থা কাজ করে, ঠিক তখনই সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের মতো কর্মকর্তারা প্রমাণ করে দিলেন পুলিশ মানেই শুধু আইন প্রয়োগ নয়, মানুষের পাশে থেকে মানবিক দায়িত্ব পালন করাও সমান গুরুত্বপূর্ণ। আর সেই কারণেই বারবার সত্য প্রমাণিত হয় কর্মহি ধর্ম, তাই কর্মই আপনার পরিচয়।
কোথায় এসেছিলেন আপনি?
সবাই ব্লকে এসেছি, বিডিও অফিসে।
বিডিও অফিসে এ, কি করতে এসেছিলেন?
আজকে আজকে দেখতে তো পাচ্ছেন সব স্যার ফর্ম নিয়ে ব্যস্ত জনগণ, সব স্যার ফর্ম লাইনে কাস্টমারকে এনেছি।
এই যে আপনার ধরে নেন যে এসআইয়ের যে ফর্ম লাইনে সামশেরগঞ্জ থানার যিনি আইসি সুব্রত ঘোষ, তিনি এসে এসে প্রতিটা লাইনে ঘুরে দেখলেন, কেমন জিনিসটা দেখলেন?
খুব ভালো লাগলো।
কি বলবেন সামশেরগঞ্জ থানার আইসিকে এই বিষয়ে?
ধন্যবাদ জানাবো।
এই যে আহ, এত ব্যস্ততার মধ্যে তিনি লাইনে এসে আহ, পরিষেবা দিচ্ছেন, আপনাদের চোখের সামনেই দেখলেন, কেমন এটা কিভাবে দেখছেন আপনারা?
খুব ভালোভাবে দেখছি, জনগণ সাধারণ খুব ভালো হচ্ছে কাজটা। লাইনে দাঁড়াচ্ছে, দেখাচ্ছে আইসি স্যার কে কোথায় আছে, বুঝাচ্ছে সব। সামশেরগঞ্জ থানা থেকে খুব ভালো লাগলো।
এই যে একটা ঘটনার পর থেকে আহ, সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ তিনি একের পর এক মানবিক পরিষেবা দিয়ে চলেছেন, কিরকম আপনাকে লাগছে?
খুব ভালো লাগলো।
আরো পরিচয়?
মোহাম্মদ আইয়ুব হোসেন, তিনপাড়া জিবির মেম্বার।